উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা যারা রাজহাঁস পছন্দ করেন, শখের বশত রাজহাঁস পালন করতে চান, দক্ষিণ অঞ্চলের বিখ্যাত বড় জাতের এই রাজহাঁসগুলো প্রাপ্তবয়স্কে প্রায় 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা রাজহাঁসের বাচ্চাগুলো শখের বশত বাসা বাড়িতে 10 পিস 20 পিস বাচ্চা নিয়ে পালন করতে চান এবং যারা রাজহাঁসের খামার করতে চান, আমাদের খামার থেকে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে পরিবহন যোগে আপনার পছন্দের রাজহাঁসের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সম্পূর্ণ 10 দিন ব্রুডিং করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা ভালো মানের এই রাজহাঁসের বাচ্চাগুলো আপনারা প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। যেমন প্রাকৃতিক খাবার, ঘাস, বাঁধাকপি, কলমি শাক বা অন্যান্য সকল প্রাকৃতিক খাবার খাইয়ে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এই রাজহাঁসের বাচ্চাগুলো আপনারা বাসা বাড়িতে পালন করতে পারবেন। তাই যারা রাজহাঁসের বাচ্চাগুলো বছরের শুরুতেই আমাদের কাছে বিভিন্ন সময় ফোন কলের মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করতে চেয়েছিলেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ঘরে বসেই আপনাদের পছন্দের রাজহাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। 15 দিন ব্রুডিং কমপ্লিট করা ভালো মানের এই রাজহাঁসের বাচ্চাগুলো আমরা মাত্র 300 টাকা পিস দরে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিচ্ছি। আপনারা গ্রাম্য পর্যায়ে অথবা শহরে অনেকেই রাজহাঁসের বাচ্চা পালন করতে ইচ্ছুক, কিন্তু আপনার নিকটস্থ অঞ্চল থেকে ভালো মানের বাচ্চাগুলো খোঁজাখুঁজি করেও সংগ্রহ করতে পারছেন না। আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অত্যন্ত পছন্দের রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন।